আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে অনেক সুন্দর একটি জায়গার ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি এসেছি মৌলভীবাজার জেলার ঐতিহ্যবাহী নতুন একটি পর্যটন এলাকা এবং পর্যটনের স্থান, যেটি বর্তমানে মৌলভীবাজার জেলা, সিলেট জেলা সহ Bangladesh এর প্রচুর মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। সেটির নাম হচ্ছে মুক্তানগর_রিসোর্ট। সো সুপ্রিয় দর্শক, আমি এখন আছি মৌলভীবাজার জেলার নাদামপুরে অবস্থিত মুক্তানগর_রিসোর্ট। এটির অবস্থান হচ্ছে মৌলভীবাজার জেলার শেরপুর থেকে 10-15 মিনিটের রাস্তা, রিক্সায় গেলে, সিএনজিতে গেলে 10 মিনিটের মতো সময় লাগে। সো আপনারা এখানে আসলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এই রিসোর্টে আপনারা বিভিন্ন ধরনের সৌন্দর্যমূলক যে উপভোগ করার মতো যে জিনিস আছে সেগুলো আমি আজকে ভিডিওতে দেখাবো। বিশেষ করে আপনারা এখানে আসলে সুইমিংপুল ব্যবহার করতে পারবেন, বড় বড় পুকুর আছে, তারপরে বাচ্চাদের খেলার বিভিন্ন জায়গা বা খেলার যে এই বিভিন্ন রাইড আছে সেইগুলো আপনারা উপভোগ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি এখন ভিতরের দিকে ঢুকতেছি। আমি আপনাদেরকে মূল যে আকর্ষণগুলো আছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো এই রিসোর্টের। এই মুক্তানগর রিসোর্টটি একটি গ্রামের ভিতরে অবস্থিত। আপনারা শেরপুর হয়ে যদি আসেন, মৌলভীবাজারের শেরপুর হয়ে আসলে আপনারা নাদামপুর এলাকায় আপনারা এই মুক্তানগর রিসোর্টটি পাবেন। যদি আপনারা না চিনেন, যে কাউকে বললেই আপনাদেরকে দেখিয়ে দেবে লোকেশনটা। বর্তমান সময়ে এই বিভিন্ন ধরনের রিসোর্টগুলো জনপ্রিয় হয়ে উঠতেছে। এই ধারাবাহিকতায় এই মৌলভীবাজারের এই গ্রামের মধ্যে এই সুন্দর রিসোর্টটি স্থাপনা করা হয়েছে দর্শকদের আনন্দ দেওয়ার জন্য। আর এই রিসোর্টের টিকিটের মূল্য, সাধারণ টিকিটের মূল্য 300 টাকা জনপ্রতি। আপনারা যদি বিভিন্ন ধরনের রাইড শেয়ার করতে চান, সেইগুলার বিভিন্ন ধরনের রাইড যদি ব্যবহার করতে চান, সেইগুলার দাম আলাদা আলাদা করে রাখা হয়। সুইমিং পুলের দামও আলাদা করে রাখা হয়। এগুলো আপনারা টিকিট কাউন্টারে জিজ্ঞেস করলেই আপনাদেরকে দেখিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন বিকালবেলা এবং এটা হচ্ছে সুইমিংপুল। আর আছে সুইমিংপুল, ছোটো বাচ্চাদের জন্য সুইমিংপুল আছে অন্যদিকে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভ্রমন পিপাসু, আপনারা যারা বিভিন্ন যে পার্কে ঘুরতে চান বা সিলেটের বিভিন্ন সৌন্দর্যমণ্ডিত যে জায়গাগুলো ভ্রমন করতে চান, আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন। এখানে টিকিটের মূল্যটা একটু বেশি হলেও মোটামুটি আপনারা যারা এই গ্রাম্য পরিবেশ পছন্দ করেন, আপনাদের জন্য এই জায়গাটি হতে পারে অনেক গুরুত্বপূর্ণ এবং উপভোগ্য। আপনারা যারা ফ্যামিলি নিয়ে এই পার্কে, এই রিসোর্টে আসতে চান, আপনাদের জন্য অনেক ভালো হবে, অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। তবে আমার কাছে মনে হয় যে এখানে টিকিটের মূল্য যদি আরও কিছু কমানো যায়, তাহলে হয়তো সাধারণ দর্শনার্থী যারা আছে তাদের জন্য ভালো হয়, কারণ 300 টাকা দিয়ে সবাই তো আর ঢুকতে পারে না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রিসোর্ট আছে এইটার কাজ চলমান রয়েছে। সামনের দিকে হয়তো আরও বড় পরিসর করা হবে। আর এটি নতুন করে তৈরি করা হয়েছে, নতুন উদ্বোধন করা হয়েছে কয়েক বছর আগে। সো যারা এখনও আসেন নাই আপনারা আসতে পারেন, উপভোগ করতে পারেন এই নতুন রিসোর্টটি, যেটার নাম মুক্তানগর_রিসোর্ট। এটা মৌলভীবাজার জেলায় অবস্থিত, নাদামপুরে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বিশাল বড় একটা পুকুর রয়েছে। এইটা মূলত একটা বাড়িকে কেন্দ্র করে এই রিসোর্টটি করা হয়েছে। এটা একটা বাড়ি। এটার মালিক হচ্ছেন জাবেদ আহমেদ রনি। সো আপনারা দেখতে পারতেছেন এইখানে গ্রাম্য পরিবেশে আপনাদের জন্য চা কফি খাওয়ার ব্যবস্থা করে রাখা হয়েছে। বা এইখানে দেখেন বিশাল বড় একটা পুকুর রয়েছে। এইখানে আপনারা চাইলে ছোট ছোট নৌকা এগুলা ভ্রমণ করতে পারবেন, চড়তে পারেন। এইখানে ফুড কোর্ট, ফুড রেস্টুরেন্ট আছে, এখানে চাইলে আপনারা স্ন্যাক্স উপভোগ করতে পারেন। তারপরে আপনারা এইখান থেকে উপরে আপনারা যদি চান উপরে গিয়ে উপরে ভিউটা উপভোগ করতে পারবেন। দেখতে পারতেছেন অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে উপরটা। সম্পূর্ণ এটা গ্রামীণ পরিবেশে এই রিসোর্টটি অবস্থান।
সুপ্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন এবং আজকের ভিডিওটি কেমন লাগতেছে। বিশেষ করে আজকের ভিডিওটি আপনাদের জন্য করা, যারা এই রিসোর্ট বা Bangladesh এর বিভিন্ন পার্কে ঘোরাফেরা করতে চান, সো আপনাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা চাইলে এই রিসোর্টে এসে আপনাদের পরিবার পরিজন নিয়ে আপনারা ভ্রমণ করে যেতে পারবেন। এবং দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে সুপারি গাছ এইখানে রয়েছে, অনেক সুন্দর করে রং দিয়ে সাজানো হয়েছে। বিশেষ করে এটি বাচ্চাদের জন্য একটু আনন্দদায়ক হবে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে বিকালবেলা আসতে পারেন, আর যদি swimming করতে চান তাহলে আপনারা swimming পুলের ব্যবহারের জন্য আমি মনে করি দুপুরবেলা আপনাদের জন্য পারফেক্ট সময়। তো এই রিসোর্টটি যখন সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে তখন কিন্তু দেখতে আরও অনেক সুন্দর লাগবে। দেখতে পারতেছেন এই কাজগুলো চলমান রয়েছে বিভিন্ন সাইটে। এইগুলা যে অবকাঠামো, এগুলো অনেক সুন্দর করে তৈরি করা হচ্ছে। দেখতে পারতেছেন এখানেও কাজ চলতেছে এই সাইটে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই রিসোর্টের পারিপার্শ্বিক অবস্থা। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চাই আমার ভিডিওর মাধ্যমে আপনারা সিলেটের বাইরের ভিডিও প্লাস দেশের বাইরের ভিডিও আপনারা দেখুন, উপভোগ করুন এবং জানুন। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।